বাড়ি দখল এবং গাড়ি দখলের পালায় তারা নেমে পড়েছে, কথা ঠিক কিনা? আমরা কোন সন্ত্রাসীদের বাংলাদেশের স্থান দিতে চাই না। আগামীর বাংলাদেশ চরমোনাই হযরত পীর সাহেব হুজুরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ। আপনাদের সবাইকে এখন থেকেই ব্যাপকভাবে দাওয়াতের মাধ্যমে প্রস্তুতি নিয়ে আগামী বাংলাদেশে চরমোনাই হযরত পীর সাহেব হুজুরকে ক্ষমতায় নেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
গণসমাবেশের এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। বক্তব্য রাখবেন জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার।
আমরা যারা আশেপাশে দাঁড়িয়ে আছি, আমরা স্টেজের সামনে চলে যাই। আমরা যারা পিছনে আছি, আশেপাশে আছি, আমরা সামনে চলে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি। এদেশের কোটি কোটি মানুষের আহাজারি, রোনাজারি, কান্নাকাটি, দোয়া, সেই ওসিলায় গত 5ই আগস্ট আল্লাহ পাক এদেশের মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। প্রমাণ হয়েছে মাজলুমের দোয়া ব্যর্থ হয় না। অনেক চোখের পানি পড়েছে, এদেশের মানুষ এখন আনন্দিত হয়েছে। যদিও আমরা আনন্দিত হয়েছি, আর একটা কথা বললে চলবে না, আবু সাইদ, মুগ্ধ, এই জাতীয় অনেক কিশোর যুবক তারা দুনিয়ার থেকে চলে গেছেন, তাদের বাবা মায়ের চোখের পানি কিন্তু এখনও ঝরছে। যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাকের কাছে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস কামনা করছি। যারা আহত অবস্থায় কাটাচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করেন। তবে বলতে চাই, আমাদের দেশের ইতিহাস হলো, যে কোনো সরকার বিদায়ের সময় অপদস্থ হয়ে তারপর বিদায় নেয়, সম্মানের সাথে কেউ যেতে পারে নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা সুনামের সঙ্গে শুরু করেছেন, আমরা চাই আপনাদের মাধ্যমে এক নতুন ইতিহাস সৃষ্টি হোক। আপনারা যখন বিদায় নেবেন, সসম্মানে যে বিদায় নিতে পারেন। এদেশের মানুষ আপনাদের পক্ষে কথা বলছে, সমর্থন করছে।
এই সমর্থন আপনারা ধরে রাখার চেষ্টা করবেন। এটা রাখতে হলে কয়েকটা পরামর্শ। সেটা হলো, যারা গত 16 বছর ধরে জুলুম অত্যাচার করেছিল, যেটা চরম আকার ধারণ করেছিল, অনেক মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, দুর্নীতির মাধ্যমে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছিল। আমাদের দাবি, আমাদের পরামর্শ, যারা এই অপকর্মগুলো করেছে তাদের সঠিক বিচার করতে হবে। সাথে সাথে যে সকল দুর্নীতিবাজ দুর্নীতির মাধ্যমে বিদেশে কোটি কোটি লক্ষ কোটি টাকা পাচার করেছে, সে সম্পদ ফিরিয়ে আনবার ব্যবস্থা করবেন। সাথে সাথে যারা সরকারে ছিল তাদের সম্পদের হিসাব জাতির সামনে পেশ করতে হবে। সেই সাথে আপনারা জানেন, শিক্ষা ব্যবস্থা এমনভাবে ঢেলে সাজানো হচ্ছিল, এদেশের সচেতন নাগরিক, অভিভাবক তারা চিন্তায় পড়ে গিয়েছিল, আমাদের ভবিষ্যৎ বংশধর আস্তিক থাকবে না নাস্তিক হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দিতে চাই, শিক্ষা কমিশনকে বাতিল ঘোষণা করুন, নতুন শিক্ষা কমিশন গঠন করুন, সেখানে দেশে শিক্ষাবিদ আলেম ওলামাদের নিয়ে সুন্দর একটা শিক্ষা কমিশন গঠন করুন। সাথে সাথে বলতে চাই, নির্বাচনের সময় নামে যে তামাশা হয়েছিল, যতগুলো নির্বাচন কমিশন গঠন করা হয়েছিল, প্রত্যেকেই এদেশে নির্বাচন উপহার দিতে পারে নাই, প্রহসন উপহার দিয়েছে। আমাদের পরামর্শ, ওই সকল যারা নাকি নির্বাচন কমিশনে ছিল এদের প্রত্যেকেরই বিচার করতে হবে। অতি সম্প্রতি আপনারা জানেন, সর্বশেষ নির্বাচন কমিশন অব্যাহতি নিয়েছে। আমরা বলতে চাই, অব্যাহতি নিয়ে যেন পার পেয়ে না যায়, ওদের বিচার করতে হবে। কেন আগামীতে যারা আসবে তারা সতর্ক থাকবে, সচেতন থাকবে। সেই সাথে সুন্দর একটা পরামর্শ দিয়েছি আমরা, কয়েক বছর দিয়ে বলছি, এদেশে বিজ্ঞজন এটাকে অ্যাকসেপ্ট করেছেন। সেটা কি? পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। সেটা কি? মানুষ কোনো ব্যক্তিকে ভোট দিবে না, দিবে একটা দলকে বা প্রতীকে। ওই দল বা প্রতীকে যত সংখ্যক ভোট আসবে এই অনুপাতে সংসদ সদস্য তৈরি হবে। তাহলে কি হবে? প্রত্যেকটা ভোটারের মূল্যায়ন করা হবে, প্রত্যেকটা দলের থেকে এমপি থাকবে, সেখানে কালো টাকা সরাসরি সুযোগ থাকবে না, পেশি শক্তির কোনো প্রভাব থাকবে না। এইভাবে সুন্দর একটা নির্বাচন উপহার দিলে আশা করি যে সংঘাত চলছে, অতীতে চলেছিল, এই সংঘাত আমাদের আর দেখা লাগবে না। এর জন্যে এদেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে যেমন সহযোগিতার আশ্বস্ত করেছে। আমরা বলতে চাই, পীর সাহেব চরমোনাই তিনিও আশ্বস্ত করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনারা এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার চেষ্টা করবেন, আমরা আপনাদের সাথে থাকব। আমরা চাই আপনার সুনামের সাথে বিদায় নেবেন। আর যে সংস্কার উদ্যোগ নিয়েছেন, প্রত্যেকটা সেক্টর যেন সংস্কার হয়, এরপর নির্বাচন দিলে ভালো হবে। আমরা তাড়াহুড়া করছি না, আমরা অতি তাড়াতাড়ি এমপি হতে চাচ্ছি না। আমরা চাই প্রত্যেকটা সেক্টর আগে সংস্কার হবে, এরপর নির্বাচন হবে, যাতে ভালো ভালো মানুষগুলোর দ্বারা সংসদ পূর্ণ হয়ে যায়। এই জন্যে আপনাদের কাছে শেষ কথাটা বলে আমি শেষ করতেছি। এদেশে অনেক রাজনৈতিক দল আছে, একটা দল খুঁজে বের করবে, একটা দল, সেটা যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত ওই দলের মধ্যে একজন খুনি খুঁজে পাওয়া যাবে না, একজন দুর্নীতিবাজ খুঁজে পাওয়া যাবে না, একজন সন্ত্রাসী খুঁজে পাওয়া যাবে না, একজন মাদক সেবী খুঁজে পাওয়া যাবে না। নিশ্চয়ই আপনারা সেই দলকে চিনেন। বলুন তো সেই দলের নাম কি? আপনারা চিনে ফেলেছেন। এর বড় প্রমাণ, যখন নাকি দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, আজ পর্যন্ত একটা প্রমাণ দেখাতে পারবেন না এই দলের কোনো নেতাকর্মী কোনো স্ট্যান্ড দখল করেছে, টার্মিনাল দখল করেছে, হাট দখল করেছে, বাজার দখল করেছে, দোকানের থেকে চাঁদা আদায় করেছে, একটা প্রমাণ আশা করি আপনারা দেখাতে পারবেন না। তাহলে আমরা দাবি করতে পারি এদেশের যত রাজনৈতিক সংগঠন আছে, ইসলামী বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সংগঠন। এখন আপনাদের কিছু করণীয় আছে, আপনার বিবেকের কাছে রেখে দিলাম। ইসলামী আন্দোলন ঘাত প্রতিঘাতের মাধ্যমে সামনে চলছে, আপনারা কি সহযোগিতা করবেন না? এই সহযোগিতা আমরা কি আশা করতে পারি না? তাহলে যেমন আপনারা ঝাঁকে ঝাঁকে দেখছেন ইসলামী আন্দোলনের পতাকা তলে মানুষ নতুন সদস্য ফরম পূরণ করে সদস্য হচ্ছে, আপনাদের কাছে দাবি রেখে গেলাম, আপনারা ইসলামী বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের হাতকে আপনারা মজবুত করুন, আর দলে দলে আপনারা সদস্য ফরম পূরণ করে এর সদস্য হয়ে যান। আগামীতে আপনাদেরকে নিয়ে আমরা সামনে বাড়তে চাই। আল্লাহ পাক আপনাদের আমাদের কুরবানির মাধ্যমে দেশে যেন ইসলামী হুকুমত কায়েম করে দেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।